হ্যালো বন্ধুগণ, welcome back my new another blog.
দুরন্ত দীপ্ত ভাত খাবে না। তুমি কি একমত দীপ্তর সাথে?
জি বন্ধুরা, আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া লাল হয়ে আছে, আপনাদের সেই লাল ফুলের শুভেচ্ছায় শুরু করলাম আজকের ব্লগটি। এখানে প্রথমে দেখেন ছাগল দেখে দীপ্ত দুরন্ত সেই খুশি, কারণ শহীদ বুদ্ধিজীবী রায়ের বাজারে আপনারা আসলে এখানে অনেক কিছু দেখতে পাবেন। শুক্রবার হলে কিছু দোকানপাট বসে এবং বাচ্চা কাচ্চা নিয়ে আসলে খুবই আনন্দ পাবে, কারণ খোলামেলা জায়গায়, শহরে বন্দি জীবনের থেকে খোলামেলা জায়গায় কিছুটা সময় দেওয়া উচিত। আমি সেরকম সময় দিতে পারি না, তা আজকে একটু সময় পেয়েছি তাই নিয়ে আসলাম।
হুম,
আবহাওয়াটা ভালো ছিল, ঠান্ডাও ছিল, তাই নিয়ে আসলাম। দেখেন দোকানের সামনে এসে সে কেনাকাটা এবং দীপ্তর একটি ফটো সেশন করছিলাম ভিডিওতে, হ্যাঁ ও পোস্ট দিচ্ছিল, খুব ভালো লাগলো।
হয় নাই। ওকে,
এই যে দুরন্ত চলে আসছে লাফালাফি করতে করতে, হ্যাঁ দেখেন কি আনন্দভাবে তারা খেলাধুলা করছে, ঘাস ছিঁড়ে একটু আনন্দ প্রকাশ করে।
হ্যাঁ, ও যাও ওদিকে।
আমিও চাই আপনারাও, আপনাদেরও সকলে বাচ্চা কাচ্চা নিয়ে মাঝে মাঝে এরকম ঘুরতে আসুন এবং প্রাকৃতিক মাঝে যে কি আনন্দ তা ঘুরতে আসলে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ,
প্রাকৃতিকে যারা ভালোবাসে, যারা ব্লগ করে ঘুরে বেড়ায়, তাদের জীবন আসলে আনন্দময়।
ওই যে আসতেছে, ওই যে আস্তে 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 আস্তে, এই পেয়ে গেছে, এই বেটা।
হ্যাঁ, আপনারা সকলে ভালো থাকুন। জাতীয় পতাকা দেখতে পাচ্ছেন, আর এভাবে সকলের মাঝে ভালো থাকাটাই হলো। দেখতে পাচ্ছেন বড় একটি গাছ, এই যে দেখেন দীপ্ত দৌড়ে আসছে, খুব সুন্দর লাগলো ভিডিওটি এবং সেও দৌড়ে আসলো।
আসো আসো, গুড।
এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এখানে অনেক ধরনের ফলগুলো ফুটে আছে, এই ফলগুলো পশু পাখি খায়। এই গাছটা অনেক বড়, এখানে ছায়া দেয়, অনেকে ক্রিকেট খেলে, এভাবে অনেক সময় পার করা যায় এবং এর বাতাস, শীতল বাতাস আপনার গা জুড়ে যাবে গরমের সময়।
কত বড় গাছ,
তাই চলে আসতে পারেন সপরিবারে রায়ের বাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে।
দেন। হুম, খাও, ভেরি গুড।
আমাদের ঘোরাফেরা শেষ, তাদের জন্য একটু ঠান্ডা পানীয় খাওয়িয়ে চলে যাচ্ছি।